ছোট্ট messi barcelona থেকেই হয়ে উঠেছেন আজকের মহারথী। বার্সা লিওকে দিয়েছে যতটুকু, পেয়েছে তার চেয়ে অনেক বেশি, যার কৃতজ্ঞতাও প্রকাশ করছে কাতালানরা। একসঙ্গে নিজেদের ঐতিহাসিক দিন উদযাপনে আর্জেন্টাইন সুপারস্টারকে দিয়েছেন আমন্ত্রণ। নানা পরিকল্পনা সাজিয়েছে তাকে ঘিরে। তবে সেই অনুষ্ঠানে যেতেই রাজি নন lionel messi. কিন্তু কেন? ২০২১ সালে ক্লাবের অর্থনৈতিক সংকটের জেরে নাটকীয়ভাবে ভেঙে যায় messi বার্সেলোনার ২১ বছরের সম্পর্ক। কাতালানদের মনে যার ক্ষতটা এখনও তরতাজা। ২০২৩ সালে PSG ছাড়ার পর গুঞ্জন ছিল দ্বিতীয় দফা মেসির বার্সায় ফেরার, যদিও সেবার হয়নি প্রত্যাশা পূরণ। মেসিকে বার্সায় ফেরাতে না পারায় সমর্থকদের কাঠগড়ায় দাঁড়াতে হয়েছিল সভাপতি লাপোর্তাকে। উদ্দেশ্য ভিন্ন হলেও এবার সে নিজেই বার্সেলোনায় আসতে ব্যক্তিগতভাবে আমন্ত্রণ জানায় মেসিকে। তবে সবকিছু যখন ঠিকঠাক তখনই বেঁকে বসলেন lionel messi. আগামী ২৯ নভেম্বর barcelona ক্লাবের ১২৫তম জন্মদিন। সেই অনুষ্ঠানে Xavi Hernandez, Andres Iniesta, Pep Guardiola সহ উপস্থিত থাকবেন বার্সার সকল রথী মহারথীরা। তবে অনুষ্ঠানের মূল আকর্ষণ লিওনেল মেসিকে নিয়ে। অনুষ্ঠানে দেখানো হবে মেসির জীবন বৃত্তান্ত। ক্লাবের নতুন থিম সং পছন্দের দায়িত্ব দেয়া হয়েছে লিওকে, যে গান শুনেছেন messi. তাকে ঘিরে হওয়ার কথা আরও অনেক আয়োজন। তবে স্প্যানিশ সংবাদ মাধ্যমের খবর, ব্যক্তিগত কারণে সেই অনুষ্ঠানে যাবেন না আর্জেন্টাইন সুপারস্টার। যদিও বার্সা ফ্যানদের উদ্দেশ্যে একটি বার্তা দিয়েছেন messi.
আমার পুরো জীবন এখানে কেটেছে। আমি নিজেকে বার্সেলোনারই মনে করি। আমি এবং আমার পরিবার সেখানে ফিরে যাওয়ার কথা চিন্তা করছি। সেখানে কাটানো সময়গুলো অনেক মিস করি আমরা। আমার সন্তানদের জন্ম সেখানে হয়েছে। আমি বার্সেলোনাকে অনেক ভালোবাসি। বার্সার খেলা আমি সবসময় দেখি। হ্যান্সি ফ্লিকের অধীনে তারা ভালো করছে। গেল 2 বছরে তরুণরাও ঠিকমতো সুযোগ পাচ্ছে, এটা দেখে ভালো লাগছে।
ক্লাবের পর জাতীয় দলের ব্যস্ততা শেষে বর্তমানে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় পরিবারের সঙ্গে আছেন lionel Messi. তামিম হোসেন, সময় সংবাদ।